দর্শক, এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মীপুরের রায়পুর যে হল, সিনেমা হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে কোটা আন্দোলনকারীরা তারা কিন্তু তারা মিছিল করছেন এবং তারা আজ তৃতীয় দিনের মতো তারা কিন্তু মিছিল করছেন। আপনি একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক জাক যে শিক্ষার্থী আছে তারা কিন্তু আজ তৃতীয় দিনের মতো আজ শনিবার তারা সকাল 11টা থেকে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়ে তারা কিন্তু এখন থানার যে প্রাঙ্গণ সেই থানার সামনে কিন্তু তারা ধাবিত হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজ যে শনিবার, সে শনিবার আজ তৃতীয় দিনের মতো তারা রায়পুর উপজেলা অর্থাৎ রায়পুরের সাধারণ শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল করছেন। এবং আপনারা জানেন যে আজ কিন্তু সারা দেশে 144 ধারা জারি হয়েছে।
মানুষের হৃদয়ের বন্ধনে দেশ ও জাতির ভবিষ্যতের কল্যাণে গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Messrs Haider Enterprise, Dhanhata road, Raipur, Lakshmipur.